টাকা gift দেওয়া হবে আপনাকে। তো যে congratulation for your 100K YouTube channel subscriber. হ্যাঁ
One days.
Combination 100 কুলবুলুচ।
বলেন কনগ্রেচুলেশন।
কোনটা চলেছে?
উজ্জ্বল।
কংগ্রাচুলেশন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো দেখতে দেখতে 0 থেকে 1 লাখ সাবস্ক্রাইবার পূরণ হয়ে গেল আমার এই MGR UZZAL 2.0 চ্যানেলটাতে। তো এটার জন্য আপনাদের কাছে অনেক অনেক কৃতজ্ঞতা জানাইতেছি। তো আজকে কিন্তু ব্লগটা খুবই একটা স্পেশাল ব্লগ, আর আমার এই ব্লগটা মেক করার জন্য আমাকে হেল্প করবে আমার ইউটিউব টিম মেম্বার ফারহান ভাই।
তো অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করতে হবে, আর ব্লগ হচ্ছে ধামাকা ব্লগ।
তো আমার কাছে আছে অনেকগুলো 100 টাকা। এখন এই 100 টাকাগুলো আমার 100K YouTube চ্যানেলের জন্য সবাইকে giveaway করা হবে। তো চলুন ব্লগটা কন্টিনিউ করি। আসসালামু আলাইকুম। তো আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাকে 100 টাকা gift দেওয়া হবে, ঠিক আছে? 100 টাকা gift দেওয়া হবে আপনাকে। তো এর জন্য আপনাকে একটা কথা বলতে হবে, বলতে হবে যে congratulation for your 100K YouTube channel subscriber.
বলে
হ্যাঁ,
One days.
congratulation for your 100K subscriber YouTube channel.
মামা আমি এটা বলতে পারবো না।
আমি ভেঙ্গা ভেঙ্গা বলি, আপনি বলেন। বলেন congratulation
Congratulation for you 100K subscriber YouTube channel.
for your 100K subscriber YouTube channel. আপনি খুশি আছেন তো?
ধন্যবাদ।
তো বলে দেন যে ভাইয়ের চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন,
ভাইয়ের চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করেন, ভিডিও দেখবেন সবাই বেশি বেশি করে।
হ্যাঁ ভিডিও দেখবেন বেশি বেশি, ঠিক আছে?
ধন্যবাদ।
তো আঙ্কেলের জন্য সবাই দোয়া করবেন। আপনি খুশি তো?
তো গাইস আঙ্কেল কিন্তু অনেক খুশি হয়েছে, আর এখনো কিন্তু অনেক লোক বাকি আছে। এখন আমরা
আসসালামু আলাইকুম। তো চাচা ভালো আছেন?
হ্যাঁ,
তো কখন বেরিয়েছেন রিক্সা নিয়ে?
সকালবেলায় বাজেছে প্রায় 8টার সময়।
কিরকম খ্যাপ পাইলেন?
আজকে একটু মানে ইয়ে কম।
আজকে তো বেজে বেশ ভালো পাওয়ার কথা।
হ্যাঁ, তারপরও আল্লাহ যেটা দিয়েছে ইনশাল্লাহ ভালো দিয়েছে।
আচ্ছা ইনশাল্লাহ পাবেন। আচ্ছা শোনেন, এখন মূল কথা আসি, মানে আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাকে 100 টাকা আমি gift করবো। তো এর জন্য আপনাকে একটা কথা বলতে হবে, ঠিক আছে? আপনি বলবেন যে congratulation for your 100K subscriber YouTube channel.
Conversation
Congratulation for your 100K subscriber YouTube channel.
Conversation 100 কুলবুলুচ
আচ্ছা ঠিক আছে, আমি আপনার ভাঙ্গা ভাঙ্গা বলি। Congratulation for your 100K subscriber YouTube channel.
congratulation for you 100K subscriber YouTube channel.
এটা আমি আপনার খুশি হয়ে দিলাম, ঠিক আছে? আপনি খুশি তো? তো বলে দেন সবাই একটু দর্শকরা যে সবাই ওনার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন,
আলহামদুলিল্লাহ। দর্শক যারা দেখলেন দেখতেছেন তারা সবাই সাবস্ক্রাইব করে দেবেন।
ভিডিও যারা দেখতেছেন সবাই সাবস্ক্রাইব করে দিবেন ভাইয়ের চ্যানেলটা, ঠিক আছে? আসসালামু আলাইকুম।
তো গাইস এখন আমরা যাচ্ছি, বাইক অলরেডি স্টার্ট দেওয়া হয়ে গেছে। তো এখন আমরা দেখবো যে পরবর্তী ভাগ্যবান লোকটাকে। তো let's go.
যে পাবে 100তে 100। চাচা কিন্তু অনেক খুশি হয়েছে। চাচা মনে হয় নামাজ পড়ে বেরোইছিল নাকি কন ফারহান ভাই?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই নামাজ পড়ে বের হয়েছে।
নামাজ পড়ে বেরোইছে, আল্লাহ তার মনের আশা পূরণ করছে আর ওনার ভাগ্যে ছিল। তা আমারও ভালো লাগতেছে খুব। তো আমরা কিন্তু এখন আছি পুরাতন ঢাকা লালবাগ কেল্লা। নানি আসসালামু আলাইকুম, ভালো আছেন?
বাবা কি
আপনাকে আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে 100 টাকা gift দেওয়া হবে, ঠিক আছে? তো এর জন্য আপনাকে একটা কথা বলতে হবে, হ্যাঁ পারবেন না?
কি কথা বলবো?
বলবেন congratulation for your YouTube channel 100K subscribe.
আমি শিক্ষিত মানুষ বাবা, আমি পারুম বাবা।
পারবেন, চেষ্টা করেন। বলেন congratulation for your YouTube channel 100K subscribe.
হ্যাঁ, এইটাই তো মন মন তত হয়ে যাবো গা।
আচ্ছা আমি শিখাই দিই, একটু চেষ্টা করেন।
কি কম
বলেন কনগ্রেচুলেশন,
কন্ডে চলেছ? আচ্ছা, তারপরে কন্ড হ্যাঁ হরি হরিও 100।
congratulation for your 100K subscriber
হ্যাঁ, subscriber YouTube channel 200 দিন বাবা, আমাকে একটা বন্ধু দিন দেওয়া বাবা, দোয়া করুন বাবা, আমি নামাজ পড়ি বাবা।
YouTube channel. 100 না, আরো মানুষ আছে।
আচ্ছা না, ওইটা আছে, আমি তো কইলাম আপনি এখানে দিয়েছেন যখন না, আল্লাহ আপনি দিব বন্ধ দিন।
তো বলে দেন যে সবাই হ্যাঁ,
আল্লাহ বহুত বড় উপকার হয়েছে দেওয়া বুঝছেন। এই যে বয়ে গেছে সকলকে স্বামী করবো নেই বাবা, কি আর কি একা কি করবো? একদিন আসিল সব, ওখানে নাই কিছু।
তো বলে দেন যে সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। বলেন যে সবাই বেশি বেশি ভিডিও দেখবেন এবং সাবস্ক্রাইব করবেন।
সবাই বেশি বেশি ভিডিও।
আচ্ছা ঠিক আছে, যান। তো গাইস পিছনে কিন্তু চারজন ছোট ছোট বাচ্চারা খেলতেছে, তো ওদেরকে এখন giveaway করো।
ভিডিও করো।
হ্যাঁ এদিকে আও ভাইয়া। বন্ধু বান্ধব কি খেলতেছো
হ্যাঁ ভাই, আসসালামু আলাইকুম।
বলো?
Congratulation,
Congratulation for your 100K subscriber YouTube channel.
congratulation for you 100K subscriber
হ্যাঁ YouTube channel
YouTube channel. Please subscribe করবেন সবাই, প্লিজ সাবস্ক্রাইব করবেন।
সবাই, হ্যাঁ
Congratulation
for your 100K
for you 1K 100K subscriber.
100K
YouTube channel. সবাই ভাইয়ের ভিডিও দেখবেন বেশি বেশি,
সবাই ভাই ভিডিও দেখবেন বেশি। কংগ্রেচুলেশন, তারপর 100K subscriber.
সবাই বেশি বেশি সাবস্ক্রাইব করবেন।
সবাই বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলে যে 1 মিলিয়ন সাবস্ক্রাইবার হয়ে যায়।
হ্যাঁ ও মাশাআল্লাহ, good good good, thank you. আচ্ছা এনো এই জন্য যে তোমরা সবাই চারজন মিলে চকলেট খাও, ঠিক আছে? তো সবাই বলে দাও thank you.
Thank you, thank you.
Congratulation.
আলাইকুম, এদিকে দাঁড়াও। ভালো আছো?
জি।
তোমার নাম কি?
মোহাম্মদ নাইম হোসেন।
হ্যাঁ, জোরে।
মোহাম্মদ নাইম হোসেন।
তুমি কি মাদ্রাসায় পড়ো?
জি।
তো আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাকে 100 টাকা gift দেওয়া হবে, ঠিক আছে? তো তোমাকে বলতে হবে যে congratulation for your 100K subscriber YouTube channel, এই কথাটা বললে তোমার 100 টাকা gift দিব।
আমি তো বলতেই পারতেছি না।
হ্যাঁ বলো, চেষ্টা করো, তুমি না পড়ো, বলো congratulation for your
Congratulation for you
100K subscriber YouTube channel.
100K subscribe channel.
আবার সুন্দর করে বলো।
Congratulation for you 100K subscribe you channel.
হ্যাঁ, তো সবাই বাইরের ভিডিও দেখবেন এবং সাবস্ক্রাইব করবেন।
সবাই ভিডিও দেখবেন এবং সাবস্ক্রাইব করবেন।
এই যে সুন্দর পারছো তুমি, না তুমি বলে পারবা না। রাখো রাখো, এটা তোমার আমি চকলেট খাওয়ার জন্য দিতেছি। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, রাখো। পেন্সিলাম, ভালো আছো? আর সবাই এক লগে দাও। এটা কিন্তু সব আমার এলাকার ভাই ব্রাদার, সবাই বলে দাও কনগ্রেচুলেশন। হ্যাঁ, উজ্জ্বল ভাইয়ের ভিডিও সবাই দেখবেন, বেশি বেশি সাবস্ক্রাইব করবেন।
কংগ্রেচুলেশন, সবাই উজ্জ্বল ভাই চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং সাপোর্ট করবেন সবসময়।
ভাই ছোট ছোট আমার ফ্যান এগুলো এলাকার, ঠিক আছে? ওদেরও ইউটিউব চ্যানেল আছে, ওরা কমেন্ট করে দিব, ওদের চ্যানেলে যায় আপনারা ভিজিট করবেন, ঠিক আছে?
আমার চ্যানেলের নাম ইয়াসিন হাওলাদার, সবাই সাবস্ক্রাইব করবেন এবং উজ্জ্বল ভাইকে সাপোর্ট করবেন।
ধন্যবাদ।
সবাই লাইক। উজ্জ্বল ভাই আমাদেরকে এই যে এগুলো gift দিয়েছে, প্লিজ
উল্টা পড়াই দিচ্ছেন মিয়া।
আর থাক, সমস্যা নেই।
ভরে ভরে লাইক দিবেন, ভরে ভরে লাইক দিবেন, সব কমেন্ট করে দিবেন, লাইক বেশি বেশি করে দিবেন।
আচ্ছা, বাচ্চারা অনেক খুশি হয়েছে। ফারহান ভাই কিছু বলেন।
তো উজ্জ্বল ভাইয়ের giveaway কিন্তু অলরেডি দেওয়া শেষ, ঠিক আছে? আমরা জাস্ট এমনি মানে আনন্দ মজার সহকারে আসছিলাম, আমরা অল্প কিছু লোকদের মানে giveaway দিলাম, আর যাদের দেওয়ার মতন ই নাই আমরা পতাকা আর হচ্ছে এইগুলা স্বাধীনতা 16 ডিসেম্বর এই উপলক্ষে দিয়ে দিলাম।
আমরা বিজয় দিবস উপলক্ষে বন্ধের দিন এনজয় করলাম।
তো আজকে অনেক এনজয় করলাম, তোমরা কিছু বলো।
গাইস অনেক সাবস্ক্রাইব করবেন, এই ভিডিওতে যেমন 1 মিলিয়ন লাইক হয়ে যায়।
বলো।
সাবস্ক্রাইবে বইলা দিবেন, মিস্টার বিস্ট ফেল।
যাই হোক গাইস, আপনার
আসসালামু আলাইকুম। আমার ভাইয়াদের ব্লগে আপনারা বেশি বেশি করে কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আপনারা ফলো করবেন বেশি করে।
ধন্যবাদ। তা আপুটাও ব্লগ করে, তো আপনার চ্যানেলের নাম বা পেজের নাম বলে দেন।
হ্যাঁ হ্যাঁ, আর আমার চ্যানেলেও আপনারা করবেন। আমার চ্যানেলের নাম শাহফাজ মম চ্যানেল। এই চ্যানেলে আপনারা বেশি বেশি করে ফলো দিবেন, কমেন্ট করবেন, আর এই ভাইয়াকেও করবেন, আমাকেও করবেন।
তো গাইস, দেখতে দেখতে ব্লগটা শেষ পর্যায়ে চলে আসছি। তো অনেকেই ভাবতেছেন যে 100K উপলক্ষে কি কোনো সেলিব্রেশন ভিডিও হবে না? অবশ্যই হবে, এটা মাত্র স্যাম্পল। কারণ আমি চাইতেছি একবার প্লে বাটনটা নিয়ে আমার টিম মেম্বার সবাইকে নিয়ে একটা কেক কেটে মানে সুন্দর একটা বিনোদনের আয়োজন করতে চাইতেছি, সেলিব্রেশন পার্টির আয়োজন। তো সেই পর্যন্ত আপনারা সঙ্গে থাকবেন। তো আজকে ব্লগটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।
হ্যালো গাইস, তো অলরেডি কিন্তু আমাদের ভিডিও ম্যাক করা শেষ। তো এটা কিন্তু আমাদের ফার্স্ট ব্লগ ছিল এই 100K subscribe উপলক্ষে, এবং আমাদের যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, এবং দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।